চট্টগ্রামের আলোচিত সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে ঢাকার একটি শপিং মল থেকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার রাতে তাকে গ্রেপ্তারের কথা জানায় রাজধানীর তেজগাঁও থানা। চট্টগ্রামে হত্যা, অস্ত্র, চাঁদাবাজির অভিযোগে 10টিরও বেশি মামলা রয়েছে তার বিরুদ্ধে। তাকে ধরতে কয়েকদিন ধরেই সিএমপির একটি বিশেষ টিম ঢাকায় অবস্থান করছিল।
পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী ছোট সাজ্জাদ চট্টগ্রামে হত্যা, অস্ত্র, চাঁদাবাজির অভিযোগে 10-এর অধিক মামলা রয়েছে তার বিরুদ্ধে। গত বছরের জুলাইয়ে অস্ত্রসহ গ্রেফতার হলেও পরের মাসেই জামিনে বেরিয়ে আসে সাজ্জাদ। অক্টোবর মাসে তাহসিন হত্যাকাণ্ডে তাকে প্রধান আসামি করা হয়। ডিসেম্বরে পুলিশ তাকে ধরতে গেলে পুলিশের দিকে গুলি ছুড়ে পালিয়ে যায় সাজ্জাদ। চলতি বছরের জানুয়ারিতে ফেসবুক লাইভে বাইজিদ বোস্তামি থানার ওসিকে পেটানোর হুমকি দেয় ছোট সাজ্জাদ। এরপর তাকে ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ।
আর ফুয়ার বেশ যদি সুস্থ তাহলে তুই বাঁচি যাবি, যদি সুস্থ নোয়া তুই যদি আইনের হারানো যদি ফাঁকি দিয়ে না বাঁচি যাই তারস তাহলে তুই আতন বাঁচতি নি।
শনিবার রাত 10:30টার দিকে রাজধানীর একটি শপিং মলে ছোট সাজ্জাদ অবস্থান করছেন এমন খবরের ভিত্তিতে তাকে গ্রেফতার করে তেজগাঁও থানা পুলিশ।
10:30টার দিকে গোপন সংবাদ পাই যে বসুন্ধরা সিটি শপিং মলে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ তার ওয়াইফকে নিয়ে শপিংয়ে আছে। টহল ডিউটির সহায়তায় এই ছোট সাজ্জাদকে গ্রেপ্তার করি। সে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী। চট্টগ্রাম পুলিশকেও আমরা অবহিত করেছি, ওনারাও এ বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন।
সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে ধরতে গত কয়েকদিন ধরে সিএমপির একটি বিশেষ টিমও ঢাকায় অবস্থান করছিল। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।